সরাসরি ফ্যাক্টরি থেকে panjabi পাইকারি কেনার সুযোগ পাচ্ছেন। আদি কুটুম পাঞ্জাবী সম্পূর্ণ তাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করে সমগ্র বাংলাদেশে পাইকারি বিক্রি করে। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি কুরিয়ার এবং কন্ডিশনে panjabi পাইকারি কিনতে পারবেন। এই ভিডিওতে দুই হাজার পঁচিশ সালের কোরবানির ঈদকে কেন্দ্র করে প্রতিটা পাঞ্জাবির ডিজাইন এবং তার পাইকারি দাম এই ভিডিওতে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। ভিডিওর স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেওয়া রয়েছে, সরাসরি ওই নাম্বারে যোগাযোগ করলে আপনি চাইলে আরও অনেক নিত্য নতুন ডিজাইন আছে, যেই ডিজাইন ভিডিওতে দেখানো সম্ভব হয় না, আপনি চাইলে পিকচার দেখে ভিডিও কলে দেখে আপনি অর্ডার করতে পারবেন। তাদের এখান থেকে হিউজ পরিমাণের পায়জামার কালেকশনও কিন্তু নিয়ে যেতে পারবেন।
panjabi শুরু হচ্ছে একশো চল্লিশ টাকা থেকে অনলি। আর আমাদের এখানে বিভিন্ন প্রাইজের panjabi পাবেন। যেমন এবছর সবচেয়ে হিট পাঞ্জাবিটা রোজারিতেও চলেছে, ভাঙচুর কাপড়ের। এই ভাঙচুর কাপড়ের মধ্যে আমাদের অসংখ্য ডিজাইন এবং অসংখ্য কালেকশন আছে। হচ্ছে ভাঙচুর কাপড়ের, তারপর বিভিন্ন আইটেমের যে কপাতা পাঞ্জাবিগুলো আছে, যেমন এটা হচ্ছে কপাতার মধ্যে, এবং কপাতার মধ্যে অসংখ্য ডিজাইন আছে। যেমন আমার গায়ে একটা দেখতে পাচ্ছেন, এটা আজকের নামছে এই মালটা। তো এই ধরনের অসংখ্য ডিজাইন আছে। ইনশাআল্লাহ ধৈর্য সহকারে আমাদের ভিডিওটা পুরো দেখবেন। আমরা এক এক করে আমাদের প্রত্যেকটা আইটেম আপনাদেরকে দেখাবো। এবং যারা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে মাল নিতে চান, আমরা সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশনের মাল দিয়ে থাকি। আর যারা সরাসরি আমাদের দোকানে আসতে চান, সরাসরি আমাদের দোকানে এসে আমাদের প্রোডাক্ট দেখে নিতে পারবেন। কিন্তু আমরা সর্বনিম্ন চব্বিশ পিসের নিচে পাইকারি সেল করি না। দয়া করে কেউ খুচরা নেওয়ার জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন না। বিয়ে এবং জন্মদিন যে কোনো পার্টির জন্য এই পাঞ্জাবিগুলো আপনারা নিতে পারেন। এগুলোর প্রাইস হচ্ছে ভাইজান অনলি একশো চল্লিশ টাকা। এগুলোর ভিতর কালার আছে এবং ডিজাইন আছে। যদি কেউ আমাদেরকে অর্ডার দিতে চান, সেক্ষেত্রে আমরা অর্ডারও নিয়ে থাকি। তো এটা হচ্ছে আপনার বল প্রিন্ট পাঞ্জাবির ভিতরে। এগুলোর প্রাইস আগে কম ছিল, ফেব্রিক্সের দাম বেড়ে যাওয়ার কারণে এটা দাম দশ টাকা বাড়ছে। এটা প্রাইস হচ্ছে একশো আশি টাকা অনলি। এই যে এগুলো হচ্ছে পাকিজা অল ওভার প্রিন্টের মধ্যে ফুল বডি প্রিন্ট কাজ করা আছে, দেখতে পাচ্ছেন। এটার প্রাইস হচ্ছে ভাইজান অনলি দুইশো টাকা পাকিজা কটনের ভিতরে। এই যে এগুলো দেখতে পাচ্ছেন পাকিজা ফেব্রিক্সের ভিতরে আমিন ভাই, এগুলোর প্রাইস হচ্ছে অনলি দুইশো টাকা করে, ফুল বডি প্রিন্ট করা। এবং এটা হচ্ছে পাকিজা অল ওভার প্রিন্টের মধ্যে বডি কলার এমব্রয়ডারি কাজ করা। এটা খুব সুন্দর গর্জেস কাজ করা আছে বডি কলার। এটার প্রাইস হচ্ছে অনলি দুশো তিরিশ টাকা ভাই। আর এটা হচ্ছে এক কালারের মধ্যে, এক কালার কটন কাপড়ের মধ্যে, এটার প্রাইস হচ্ছে অনলি ভাইজান দুশো বিশ টাকা। এগুলো কেউ যদি অর্ডার দিতে চান, সেক্ষেত্রে অর্ডার দিয়ে নিতে পারেন বিভিন্ন অনুষ্ঠানের জন্য। এটা হচ্ছে স্যামসাং ফেব্রিক্সের মধ্যে বডি কলার এবং হাতায় খুব সুন্দর গর্জিয়াস কাজ করা। আর আমাদের প্রত্যেকটা মাল কিন্তু ভাইজান লক করা থাকবে, প্রত্যেকটা মাল আমাদের ওভারলক করা থাকবে এবং প্রত্যেকটা মাল আমাদের নিজস্ব টিকিট লাগানো থাকবে আদি কুটুম পাঞ্জাবি। এবং যারা বাইরে নিতে চান, অনেকে দেখা গেলো মেড ইন বাংলাদেশ না লেখা থাকলে বাইরে নিতে সমস্যা হয়। আমাদের প্রত্যেকটা পাঞ্জাবিতে মেড ইন বাংলাদেশ লেখা আছে এবং নিচ দিয়ে দেখবেন প্রত্যেকটা panjabi আমাদের চওড়া করে ভাঙা থাকবে এভাবে ইনশাল্লাহ। সাইজ কোয়ালিটি ইনশাল্লাহ আমরা প্রিমিয়াম কোয়ালিটি দিয়ে থাকি। যারা নিতে চান ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, চাইলে আপনারা সরাসরি এসে দেখেও নিতে পারেন ইনশাল্লাহ। এই যে এটা হচ্ছে অল ওভার প্রিন্টের মধ্যে ফুল বডি কাজ করা এবং কলার কাজ করা, এমব্রয়ডারি কাজ করা আছে। এগুলোর প্রাইস হচ্ছে তিনশো আশি টাকা। তারপর জ্যাকেট প্রিন্টের ভিতরে আছে, এগুলো তিনশো পঞ্চাশ টাকা জ্যাকেট প্রিন্ট মাল।
এই যে এগুলোর প্রাইস হচ্ছে তিনশো আশি টাকা ভাইজান। ফুল বডি প্রিন্ট করা, বডি কলার, হাতে খুব সুন্দর গর্জেস কাজ করা আছে। এই যে এগুলোর প্রাইস হচ্ছে ভাইজান তিনশো পঞ্চাশ টাকা, জ্যাকেট প্রিন্টের মধ্যে। এটা হচ্ছে শাইনিং কাপড়ের মধ্যে, রোদ্রে গেলে গ্লেজ মারবে এবং লাইটের আলোতে গ্লেজ মারবে। বডি কলার ফুল বডি কাজ করা আছে, খুব সুন্দর গর্জেস কাজ করা। এগুলোর প্রাইস হচ্ছে ভাইজান তিনশো পঞ্চাশ টাকা। এই যে এটা হচ্ছে স্ল্যাব ফেব্রিক্সের মধ্যে, এগুলোর প্রাইস হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা। তো এই ধরনের অসংখ্য কালেকশন আছে। তো আমি যে আপডেট কালেকশন যেগুলো আছে, যারা শোরুম কোয়ালিটি মাল নিতে চান, আমি এখন আপনাদের কিছু শোরুম কোয়ালিটি মালগুলো দেখাই। তো শোরুম কোয়ালিটি এই যে এই গিজা কটন কাপড়গুলো নিতে পারেন। এই গিজা কটন কাপড়গুলো ফুল বডি কাজ করা আছে, বডি কলার এবং হাতে খুব সুন্দর গর্জেস কাজ করা। যদি খুলে দেখাই মালটা, না দেখালে ইনশাল্লাহ বুঝবেন না। এই দেখেন, এই যে ফুল বডি কাজ করা আছে, বডি কলার এবং প্রত্যেকটা মাল হবে স্ন্যাপ বাটন ভাইয়া। এগুলোর প্রাইস হচ্ছে অনলি চারশো টাকা ভাইয়া। এগুলোর প্রাইস আগে ছিল চারশো পঞ্চাশ টাকা, চারশো তিরিশ টাকা। এগুলো ডিসকাউন্ট দিয়ে এখন আমরা দিচ্ছি মাত্র অনলি চারশো টাকা করে। এগুলোর ভিতর কালার আছে, ডিজাইন আছে। এই যে একটা ব্ল্যাক কালার দেখতে পাচ্ছেন, এই ধরনের এগুলোর ভিতর অসংখ্য কালার আছে এবং অনেক ডিজাইন আছে। যারা সরাসরি আসবেন তারা তো দেখতে পাচ্ছেন আমাদের দোকানে হিউজ পরিমাণ মাল আছে, আমাদের গোডাউন এর চেয়ে বেশি কালেকশন আছে। দোকানে জাস্ট আমরা স্যাম্পল রাখি তিন পিস ছয় পিস করে। তো যারা নিবেন আমাদের সাথে যোগাযোগ করলে আমরা পিকচার পাঠিয়ে দেবো এবং সরাসরি আমাদের দোকানে এসে দেখেও ইনশাল্লাহ নিতে পারবেন। এটা হচ্ছে কটন ফেব্রিক্সের মধ্যে সিকোয়েন্স কাজ করা, ফুল এই যে বডিতে খুব সুন্দর গর্জেস কাজ করা আছে দেখতে পাচ্ছেন। এটার ভিতরে অসংখ্য কালার আছে ভাই, অনেক ডিজাইন আছে। এগুলোর প্রাইস হচ্ছে অনলি চারশো পঞ্চাশ টাকা। যেমন এই একটা কালার, এই একটা কালার, এই ধরনের অসংখ্য কালার আছে চারশো পঞ্চাশ টাকার মধ্যে। এই একটা ডিজাইন গেল চারশো পঞ্চাশের। এই যে হোয়াইটের মধ্যে আছে এগুলো কটন ফেব্রিক্সের, এগুলো সব সিকোয়েন্সের কাজ করা। এই দেখেন এগুলো হচ্ছে চারশো পঞ্চাশ টাকা করে অনলি ভাই। এই যে এটার ভিতরে প্রায় এগারোটা কালার আছে, এই ডিজাইনটার এগারোটা কালার আছে এটা। এগুলোর প্রাইস হচ্ছে চারশো পঞ্চাশ টাকা। এগুলোর প্রাইস ছিল আগে পাঁচশো টাকা, পাঁচশো বিশ টাকা। এগুলো সব ডিসকাউন্ট দিয়ে এখন প্রাইস হচ্ছে আপনার চারশো পঞ্চাশ টাকা। এই একটা মাল দেখতে পাচ্ছেন। আসলে আমরা ভাই আপনি আসবেন, দেখবেন, ভালো লাগলে আপনি মাল নিবেন, ভালো না লাগলে আপনি নেওয়া লাগবে না, ঠিক আছে? এই যেগুলোর প্রাইস হচ্ছে চারশো পঞ্চাশ টাকা। তারপরে আমাদের যে চমক ফেব্রিক্সগুলো আছে, আমি চমক ফেব্রিক্সের কিছু মাল দেখাই আপনাদেরকে। এই যেগুলো হচ্ছে চমক ফেব্রিক্সের মধ্যে চমক, এগুলোর প্রাইস হচ্ছে চারশো পঞ্চাশ টাকা। ইনশাল্লাহ পুরো কেরানীগঞ্জ চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, আপনি যাচাই করবেন, দেখবেন, তারপর নিয়ে যাবেন। মাত্র চারশো পঞ্চাশ টাকা চমক। আপনি পুরো কেরানীগঞ্জ যাচাই করে দেখে যদি ভাইয়ের কাছে মালের দাম কম পান, মাল ভালো পান, ইনশাল্লাহ সরাসরি এসে দেখে নিয়ে যাবেন। আর যদি যারা কুরিয়ারে অর্ডার দিতে চান, কুরিয়ারে অর্ডার দিয়ে নিতে পারবেন। এবং আপনি কোনো মাল নেওয়ার পর যদি বিক্রি করতে না পারেন, সেই ক্ষেত্রে আপনি তিন মাসের মধ্যে সেই মাল চেঞ্জ করে অন্য মাল নিতে পারবেন, ক্যাশব্যাক হবে না। মালের বদলে মাল চেঞ্জ করে অন্য মাল নিতে পারবেন। এই ধরনের চমকের ভিতরে অসংখ্য ডিজাইন আছে, অনেক কালার আছে। এগুলোর প্রাইস হচ্ছে অনলি চারশো পঞ্চাশ টাকা। প্রত্যেকটা চায়না বাটাম লাগানো আছে এবং ফুল বডি সিকোয়েন্স কাজ করা আছে, খুব সুন্দর গর্জেস কাজ করা এমব্রয়ডারির সাথে। এই যে একটা প্রিন্টের মাল আছে, ডিজিটাল প্রিন্ট, এটার প্রাইস হচ্ছে ভাই অনলি তিনশো পঞ্চাশ টাকা, স্ন্যাপ বাটাম লাগানো।
এগুলোর ভিতরে ডিজাইন আছে, কালার আছে। এই যে খুব সুন্দর গর্জিয়াস কাজ করা বডিতে। এগুলোর প্রাইস হচ্ছে অনলি তিনশো পঞ্চাশ টাকা ভাই। তারপর আমি বাংচুর দেখাইছিলাম আপনাদের, বাংচুরের ভিতরে আমাদের অসংখ্য কালার আছে। এই একটা কালার, বাংচুরের প্রাইস হচ্ছে অনলি পাঁচশো বিশ টাকা ভাই। পাঁচশো বিশ টাকা ডিসকাউন্ট, অনলি লাস্ট পাঁচশো টাকা করে একদম। কুরবানির যেহেতু চলে আসছে, একবার লাস্ট টাইম ধামাকা অফার, পাঁচশো টাকা করে ভাঙচুর। যারা নিতে চান ইনশাল্লাহ খুব দ্রুত যোগাযোগ করবেন আমাদের সাথে, যেহেতু সময় খুব কম, কুরবানির সিজন, শর্ট সিজন, যারা নেবেন খুব দ্রুত যোগাযোগ করবেন। এই দেখেন বাংচুরের অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে, এবং বাংচুরের ভিতর কফাতা, যারা কফাতা নিতে চান, এই যেগুলো হচ্ছে কফাতা কালেকশন আমাদের, এই যেগুলো হচ্ছে কফাতা কালেকশন, এই দেখেন এগুলো হচ্ছে কফাতা কালেকশন। কফাতার প্রাইস হচ্ছে ভাইজান পাঁচশো আশি টাকা। এই যে কফাতার প্রাইস হচ্ছে পাঁচশো আশি টাকা। এই যে হাতার মধ্যে বোতাম লাগানো আছে, কফাতার প্রাইস হচ্ছে পাঁচশো আশি টাকা। এই যে কফাতার কালার আছে এবং অসংখ্য ডিজাইন আছে। এই যে এটা হচ্ছে কফাতা চমক ফেব্রিক্সের মধ্যে, এটা হচ্ছে উইল কটনটা। এই যে আমার গায়ে একটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে উইল কটনটা। হুম, এটার প্রাইস রাখা যাবে ভাই ছয়শো বিশ টাকা। এই দেখতে পাচ্ছেন খুব সুন্দর গর্জেস কাজ করা, এই যে হাতে খুব সুন্দর গর্জেস কাজ করা, এটা প্রাইস রাখতে পারবো ছয়শো বিশ টাকা অনলি। এই একটা কালার, এই যে এটা হচ্ছে আমার গায়ের কালারটা, এই একটা কালার, আরেকটা কালার আছে, টোটাল এটা তিনটা কালার আছে। এই এই একটা কালার, টোটাল তিনটা কালার। এবং কফাতার মধ্যে আরেকটা মাল আছে উইল কটনের ভিতরে, খুব সুন্দর সিকোয়েন্স কাজ করা। এগুলো ভাই যারা অনলাইনে বিজনেস করতে চান, এগুলো সব হচ্ছে অনলাইন ডিজাইন। বর্তমান অনলাইনে খুব ভালো চলতেছে যে মালগুলো। কেউ আছে যে ভাই আমি অনলাইনে বারো চব্বিশ পিস মাল নিয়ে, আঠারো পিস মাল নিয়ে শুরু করবো, ইনশাল্লাহ তারা এই মালগুলো নিয়ে শুরু করতে পারেন ইনশাল্লাহ। এই যেগুলো হচ্ছে কপাতা, এগুলো হচ্ছে সব আপডেট মডেল। যারা নিতে চান ইনশাল্লাহ আমাদের সাথে ইমোতে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আমরা পিকচার পাঠিয়ে দিব, সরাসরি আমাদের দোকানে এসে দেখে নিতে পারেন। এই যে এগুলো হচ্ছে হুইল কটনের মধ্যে সানাই কাজ করা, দেখতে পাচ্ছেন খুব গর্জিয়াস কাজ করা, এগুলো সানাই কাজ বলে। এগুলোর প্রাইস হচ্ছে ভাইজান ছয়শো বিশ টাকা করে। তো এই ধরনের আপডেট অনেক কালেকশন আছে, যারা আমাদের সাথে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন বা আমাদের দোকানে আসবেন, এসে আমাদের আপডেট কালেকশনগুলো ইনশাল্লাহ দেখে আপনারা নিতে পারবেন। কারণ ভিডিও লং হয়ে যাবে, এই জন্য আমি বেশি ডিজাইন দেখাবো না, জাস্ট দুই চারটা স্যাম্পল দেখালাম। তারপর আমাদের বাচ্চাদের অনেক কালেকশন আছে, যারা পাঞ্জাবি বাচ্চা panjabi নিতে চান সেক্ষেত্রে বাচ্চা panjabi আমাদের এখানে শুরু হচ্ছে শুধু অনলি পঞ্চাশ টাকা থেকে। এই যে জিরো সাইজের এই পাঞ্জাবিগুলো হচ্ছে শুধু পঞ্চাশ টাকা থেকে শুরু, জিরোদের panjabi এগুলো পঞ্চাশ টাকা থেকে শুরু। তারপরে এই যে এগুলো আছে আপনার একশো ষাট টাকা, চোদ্দো ষোলো আঠারো, এই যেগুলো হচ্ছে একশো ষাট। এই যেগুলো হচ্ছে আপনার উইল কটনের মধ্যে, এগুলো প্রাইস হচ্ছে একশো আশি। এগুলো হচ্ছে শাটনের মধ্যে একশো ষাট। এই ধরনের অনেক আছে, যে যেমন এগুলো আছে পাকিজার মধ্যে, পাকিজার মধ্যে বিশ তিরিশ যদি নেন, বিশ তিরিশের প্রাইস হচ্ছে দুশো টাকা, বত্রিশ ছত্রিশের প্রাইস হচ্ছে দুশো দশ টাকা। এগুলো হচ্ছে স্যামসাং ফেব্রিক্সের মধ্যে, এগুলো প্রাইস দুশো টাকা বিশ তিরিশ। এই ধরনের অসংখ্য বাচ্চার কালেকশন আছে। যারা বাচ্চা মালগুলো আমাদের সাথে নেবেন হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করবেন, আমরা ইনশাল্লাহ ছবি পাঠিয়ে দেবো, আপনি সরাসরি এসে দেখে নিতে পারেন। আপনি ভালো না লাগলে আপনি চলে যাবেন যাবেন এক কাপ চা খেয়ে, যদি ভালো লাগে ইনশাল্লাহ মাল নেবেন। এই যেগুলো চুল কটনের মধ্যে সিকোয়েন্স কাজ করা, বডি কলার, হাতে খুব সুন্দর গর্জেস কাজ করা। এই যেগুলো বাবা ছেলে ম্যাচিং নিতে পারবেন। কেউ যদি এই পাঞ্জাবিগুলো বাবা ছেলে ম্যাচিং চায় সেক্ষেত্রে বাবা ছেলে ম্যাচিং এই পাঞ্জাবিগুলো নিতে পারবেন। এই যে দেখেন এই ধরনের অসংখ্য কালেকশন আছে বাচ্চাদের। এগুলো হচ্ছে বত্রিশ, ছত্রিশ, দুইশো আশি, তিনশো, সাড়ে তিনশো, দুইশো বিশ, এরকম বিভিন্ন রেঞ্জের বাচ্চা panjabi আছে। এই যে এই যেগুলো হচ্ছে পাকিজার মধ্যে অল ওভার প্রিন্টের, বডি কালার খুব সুন্দর গর্জিয়াস কাজ করা। যারা এই বাচ্চা panjabi নিতে চান, বাচ্চা panjabi আমাদের কাছ থেকে অসংখ্য কালেকশন ইনশাআল্লাহ নিতে পারবেন। এই দেখেন, এই যে এটা হচ্ছে বাংচুর, এটা হচ্ছে বাংচুর বিশ তিরিশ, বাংচুর বত্রিশ ছত্রিশ আছে। যারা বাংচুর নিতে চান এই বাংচুর পাঞ্জাবিগুলো নিতে পারেন ইনশাআল্লাহ। তো এখন আপনাদেরকে আমি কিছু আমাদের ট্রাউজার কালেকশন দেখাবো। এই ট্রাউজারগুলো দেখতে পাচ্ছেন, ট্রাউজারে আমাদের বিভিন্ন কোয়ালিটি আছে, একশো আশি, দুইশো এবং দুইশো বিশ এবং বত্রিশ ছত্রিশ আছে একশো পঞ্চাশ টাকা করে। এই যে আমাদের প্রত্যেকটা মাল তিনটা করে শিলি পাবেন, এই যে এই সাইডেও তিন শিলি, এই সাইডেও তিন শিলি। তো ট্রাউজার যারা নিতে চান ইনশাআল্লাহ পাঞ্জাবির সাথে ট্রাউজার আমাদের সাথে যোগাযোগ করলে আমরা কুরিয়ার কন্ডিশনে পাঠিয়ে দিতে পারবো। আর আমাদের দোকানে আসার লোকেশনটা হচ্ছে, যারা সদরঘাটের নৌকা পার হয়ে আসতে চান, সদরঘাটের নৌকা পার হয়ে কাউকে জিজ্ঞেস করবেন যে আমি কালীগঞ্জ মুরগিপট্টি ব্রিজ যাব। মুরগিপট্টি ব্রিজটা পার হলেই ডাইন পাশেই দেখবেন যে আপনি কালো কালো সাইনবোর্ড লাগানো আছে আদি কুটুম panjabi. আর যারা বাবুবাজার ব্রিজ দিয়ে আসতে চান তারা বাবুবাজার ব্রিজ পার হয়ে কদমতলি নামবেন, কদমতলি নেমে একটা রিক্সা নেবেন, বলবেন রিক্সাওয়ালাকে বললে হবে যে ভাই আমি কালীগঞ্জ মুরগিপট্টি ব্রিজ যাবো। মুরগিপট্টি ব্রিজ পার হলেই ডাইন পাশে দেখবেন যে আমাদের কুটুম panjabi.